মোটামুটি গরুগুলো সুন্দর হয়েছে মামা। হ্যাঁ, কয়েক মাসের মধ্যে গরুগুলো যে কালারটা ভালো হয়েছে, ফ্যাট গিলা খাওয়াচ্ছি, মেগা ফ্যাট, আর হচ্ছে যে আপনার এই যে মেটাবোর ইঞ্জেকশনটা দেওয়া হচ্ছে, তো এত তাড়াতাড়ি যে গরুগুলো এরকম হইল, আসলে রেজাল্ট আছে কিন্তু মেগা ফ্যাট আর হচ্ছে আপনার এই মেটাবোস ইঞ্জেকশনের। বাহ, এইটা গরু কেন বললাম মোটা হয়ে শুকিয়ে গেল, এটা খাওয়া দাওয়া বোধহয় ঠিকরকম হয়নি। এ আস্তে বাসিটা গা হয়েছে ভাই, এটা বীজ দিছি, এটা গাব নিছি। ওই এরিয়াটা ডাউন হয়ে গেল কিনা? এরিয়াটা তো সুন্দর ছিল,
আরে ভাই, এটাই তো টেনশন, দাঁত নড়ছে মনে হয়।
সেই সুন্দর ছিল ওই মাঝখানে এই কয়দিন আগত।
আর দাঁত নড়ছে।
দাঁত নড়ছে না? ও, দাঁত ভাঙিবে নাকি?
আরে নড়ছে সেদিন দেখুন না,
দাঁত পড়ে গেছে আবার?
এই যে দেখেন তো, এই যে এই যে দাঁত পরেও নাই, কিন্তু এই যে নড় আছে, যে
দাঁত তো পরে নাই, তো আরো পড়া রেডি আছে।
দেরি আছে, দাঁত না ঘা হয়েছিল, ঘাওয়ের জন্য নাকি না দাঁত পড়িবে।
হুম, না না, মারিটার সমস্যা হয়েছে তো, ওরা ওষুধ দিলে হয়ে যাবে। একটা ফ্যাট দে মামু, হুম, সার করে। এই।